নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আর নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। আজকে দেখাবো যে কৃষ্ণনগর নদিয়া জেলার যে সদর শহর কৃষ্ণনগর, এই সদর শহর কৃষ্ণনগরের ত্রিকোণ পার্কে এই ক্লাবের সদস্যরা তারা পুজো করে আসছেন 2012 সাল থেকে যমরাজার পুজো, শ্রী শ্রী যমরাজার পুজো। অনেকের মানুষের মধ্যে যে কথিত আছে বা কথা বলে থাকেন, কোনো মানুষ যদি আমাদের এই মৃত্যু হয়, সে মৃত্যুর পরে তাদের বলে যে যমরাজা তুলে নিয়ে যায়। এই সব কথাগুলো যখন হয় তখন 2012 সালে ত্রিকোণ পার্কে এই ক্লাবের সদস্য পিকনিক করতে গিয়ে জলে ডুবে মৃত্যু হয়েছিল। সেই সময় ক্লাবের সদস্যরা বলেছিলেন যে যমরাজ বাবা, আমাদের বন্ধুটাকে অকালে তুমি নিয়ে গেলে তোমার পুজো করব। সেই থেকে 2012 সাল থেকে এই যমরাজ বাবা পুজো করে আসছে কৃষ্ণনগর শহরে ত্রিকোণ পার্কের ক্লাব সদস্যরা। 2012 সাল থেকে 24 সাল 12 বছর ধরে পুজো করে আসছে। তারপরে এই ক্লাব সদস্যদের দাবি, তারপরে তাদের কোনো ক্ষতি হয়নি। একবার শুধুমাত্র লকডাউনের সময় তারা পুজো করতে পারেনি, কারণ সে সময় পুরো লকডাউন ছিল, আইনি জটিলতা ছিল, পুজো অর্চনা করা যাবে না ঠিকভাবে বা মানুষজন বেশি জমায়েত করা যাবে না। এইভাবে তারা সেই বছর শুধু একটি মাত্র বছর পুজো করতে পারেনি। তাই 2012 সাল থেকে আজ পর্যন্ত পুজো করে আসছে, শুধুমাত্র একটি মাত্র বছরই পুজো করতে পারেনি। তারা প্রতি বছরই পুজো করে আসছে এবং এখানে 5টা ব্রাহ্মণ নিয়ে বিশাল যজ্ঞ আয়োজন করা হয় এবং 5টা ব্রাহ্মণ মিলে তারা কিন্তু নিয়ম নিষ্ঠা করে এই যমরাজের পুজো করেন এবং সেই পূজাতে এই পথে চলতি মানুষ তারা কিন্তু দাঁড়িয়ে দর্শন করেন, পুজো দেন, তারা প্রার্থনা করেন যে হে যমরাজ বাবা, তুমি আমাদেরকে রক্ষা করো, তুমি আমাদেরকে অকালে নিয়ে যেও না। এই রকম দাবি নিয়ে তারা পুজো করে আসছে। আমার দেখা নেই যে এই যমরাজ পুজো আর কোথাও হয়, হয়তো হয়, কিন্তু কৃষ্ণনগর শহরে, নদিয়া জেলার সদর শহর, এই যমরাজ পুজো অনেকেই দেখেন, অনেকেই কিন্তু পুজো আর্চা দেন। ঠিক চৈত্র মাসের শেষ অর্থাৎ যে নীল পুজো হয়, সেই নীল পুজোর দিনকে কিন্তু এই যমরাজ পুজোটা করে থাকেন এই এখানকার সদস্যরা এবং তান্ত্রিক মতে কিন্তু এই যমরাজ পুজো করেন এবং সেখানে 5টা ব্রাহ্মণ মিলে যে পুজোর আয়োজন করা হয় এবং অসাধারণ সেই পুজোর দৃশ্য, সেই মুহূর্ত কিন্তু আমরা দেখতে পাই এবং প্রতি বছরই কিন্তু সেটা আমরা দেখতে পাই। শুধুমাত্র আপনাদের জন্য, যারা আমার ভিডিও দেখেন তাদের জন্য এই ভিডিওটা নিয়ে এসেছি যে কৃষ্ণনগর শহরে শ্রী শ্রী যমরাজার পুজো হয়। সেই যমরাজার পুজো আমাদের এখানে সে তার সন্ধ্যাবেলায় তার যে চলছে ঠাকুরমশাইদের যে বিশাল একটা যজ্ঞের আয়োজন চলছে, সেই সময় আমরা গিয়েছিলাম এবং গিয়ে কথা বলেছিলাম তারা কেন পুজোটা করছে এবং কী উদ্দেশ্যে এই পুজোটা করে। তারা কিন্তু প্রত্যেকেই বলেছে যে আমাদের উদ্দেশ্য একটাই ছিল, আমাদের 2012 সালে যে ঘটনা আমাদের মধ্যে ঘটেছিল সেই ঘটনার পরে থেকে আমরা এই শ্রী শ্রী যমরাজকে আমরা বলেছিলাম যে আমাদের বন্ধুটাকে নিয়ে নিলে তোমার পুজো করব। তারপর থেকে তাদের দাবি যে আমাদের কোনো বন্ধু বান্ধবের এখনও পর্যন্ত ক্ষতি হয়নি। এই পুজো করে তারা দাবি করছে যে এই এলাকায় শান্তি শৃঙ্খলা সব কিছু বজায় থাকছে। ক্লাবের সদস্যরা আরও কথা বলেন যে এই যমরাজার যে মূর্তি তৈরি করেন কোথা থেকে, কৃষ্ণনগরের মৃৎশিল্পীরাই কিন্তু এই যমরাজের মূর্তি তৈরি করে এবং সেখানে একটা মহিষ আসুক এবং আর যমরাজ রাবণের মতন একটা মূর্তি, সেই মূর্তিটাকে তিনি পুজো করেন। এবং এই পুজো করার পরে তাদের একদিন পরে এই যমরাজার যে দেবতা তাকে বিসর্জন দেওয়া হয় কৃষ্ণনগর জলঙ্গি ঘাটে এবং সেখানেও বাজনা বাজিয়ে একদম সুন্দরভাবে নিয়ে যাওয়া হয় শোভাযাত্রা করে। এই ক্লাব সদস্যরা এখানে কি বলছেন সেটা আমাদের শেষের ভিডিওতে থাকবে, সেখানে আপনারা দেখবেন শুনবেন যে ক্লাব সদস্যরা আমি যে কথাগুলো আপনাদেরকে বললাম যে সেই কথাগুলো সত্যটা কত সেই ক্লাবের সদস্যরা কিন্তু বলছে। অবশ্যই এরপরে সেই সদস্যের বক্তব্য আসবে, আপনারা ভিডিওটা দেখবেন, অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করবেন, পরিচিতদের শেয়ার করুন এই ভিডিও দেখানোর জন্য। আর নতুন সদস্য হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলা মাসের নতুন বছর আসছে, পয়লা বৈশাখের আগেই আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন বেঙ্গলি অনু তরফ থেকে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।
পুজোটা হলো শ্রী শ্রী যমরাজ বাবার পুজো। 2012 সালে আমাদের পুজোটা সৃষ্টি হয়, তৈরি করি আমরা, শুরু করি। পুজোর উৎপত্তি কী হয় আসলে, যমরাজ বাবা কী করে, মানুষ আমাদের কথা থেকে মানুষ মারা গেলে যমরাজ তুলে নিয়ে যাবে, যম তুলে নেয়, যমরাজ নিয়ে যাচ্ছে। আমাদের একটা বন্ধু, আমরা পিকনিক করতে গিয়েছিলাম, জলে ডুবে মারা গিয়েছিল অকালে, রাজা আচার্য নাম তার। তারপর থেকে আমরা বললাম যে যমরাজ বাবা, যে আমাদের বন্ধুরা অকালে তুলে নিলে আর কোনো মানুষকে বা আমাদের কোনো বন্ধুকে জানা এবার তুই তুলো না, তোমার পুজো আমরা শুরু করব বলে 2012 সাল থেকে যমরাজ বাবা পুজো আমরা শুরু করেছি। এখনও পর্যন্ত পুজো আজকে 2024 সাল চলছে। শুধু লকডাউনের সময় এক বছরে আইনের জটিলতার জন্য আমরা পুজোটা করতে পারিনি।
এটাই কি কারণ?
কারণ এইটাই, যমরাজ বাবাকে করাই তাতে সারা বিশ্ব, সারা ভালো মানুষ, সুস্থ মানুষ যাতে কোনো কারণে না মারা যায়, সেই কারণে সবাইকে ভালো রাখার জন্য ক্লাবের সব মেম্বাররা, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাই ভালো থাকে, যমরাজ বাবা যাতে আমাদের অকালে কাউকে প্রাণ না নিয়ে নেয়, সেই কারণে পুজোটা আমরা করি সবার সুস্থ কামনার জন্য।
এই পুজোর আচার আচরণ কি আছে?
এ পুজো আচার জন্য আমাদের 5টা দক্ষ, যারা অ্যাকচুয়ালি টোল থেকে পড়াশোনা করে এসছেন, 5টা দক্ষ পুরোহিত আমাদের এখানে বড় যজ্ঞকুণ্ড তৈরি করবে। অন্ততপক্ষে 300খানা ইট লাগে সেই যজ্ঞকুণ্ড। 1 কুইন্টালের ওপরে প্রায় 80 থেকে 1 কুইন্টালের ওপরে আমাদের মানে কেজি বেলকাঠ লাগে, 50 থেকে 60 কিলো ঘি লাগে। এছাড়া বেলপাতা তো 301টা বেলপাতা। আর আমাদের ঠাকুরের মেন প্রসাদ হলো যমরাজ বাবার ছোলা আর গুড়, আখের গুড়, আখের গুড় আর ছোলা মেন পুজো আমাদের বাবার প্রসাদ। সন্ধ্যে থেকে যজ্ঞ অনুষ্ঠান শুরু হবে, রাত্রিবেলা চলবে। প্রচুর মানুষের সমাগম থাকবে, প্রচুর মানুষ থাকবে এখানে। জমে হোমের শিখা অনেক দূর উঠে যাবে, সেই শিখার আহুতি প্রচুর মানুষ দেবে, আপনারাও আসবেন, এতে অনেকের আপদ বিপদ কেটে যাবে আমরা আশা করি। আমাদের ক্লাবের প্রত্যেক ছেলেরা যমরাজ বাবা পুজো করার পারতে ভালো আছি, সুস্থ আছি আমরা, সবাই ভালো থাকবেন, আমরা এটাই চাই, শহরবাসী ভালো থাকুক।
এই পুজোর বাজেট কত?
আমাদের পুজো অ্যাকচুয়ালি পুজোতে এখন আমরা একটু ছোটো করে ফেলেছি, নাহলে আনুমানিক পুজো বাজে আমরা 1 লক্ষ টাকা হয়ে যায়। অন্যবার বাউল হয়, গরিব মানুষের খাওয়ানো হয়। এবছর একটা বিশেষ কারণে এবছর করা হচ্ছে না, ফাংশন টাংশন করা হয়, সামনে নির্বাচন আছে, নানান ঝামেলার জন্য, নির্বাচন বিধিবিধির জন্য আমরা করছি না। এভাবে যজ্ঞানুষ্ঠানটা হবে, পুজো হবে, কিছু বাচ্চাদের বস্ত্র বিতরণ করা হবে, গরিব মানুষের বাড়িতে বাড়িতে কিছু জিনিস দেওয়া হবে। তেমন পুজো উপলক্ষে কালকে আমরা বেশ কিছু ঈদে বেশ কিছু মানুষের বাড়িতে, গরিব মানুষের বাড়িতে শাড়ি, তারপরে হলো ফল টল আমরা দিয়ে এসেছি গিয়ে, সেটা এখানে করিনি, বাড়ি বাড়ি গিয়ে আমরা দিয়ে এসেছি। এটা
এই পুজোটা কদিনের?
আজ যে পুজো হবে আগামী দিন আমাদের ভাসান হয়ে যাবে। অ্যাকচুয়ালি
এই ক্লাবের নাম কি?
ক্লাব ত্রিকোণ পার্ক, কৃষ্ণনগর, নেদেরপাড়ার মোড়।
আপনার নাম?
আমার নাম পলাশ মিত্র, আমি ক্লাবের একজন সদস্য।